এবার বিয়ের অনুষ্ঠানের মধ্যেই বাড়ির মধ্যে বড় ধরনের একটা ঝামেলা পাকানোর ট্রাই করবে পারির ফুপু এবং ফুফাতো বোন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ছিয়াশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির ফুপুকে দেখা যাবে সে এবার পারির মা এবং পারির সাথে রাগারাগি করে সরাসরি তার মেয়ের কাছে চলে যাবে এবং তার মেয়ের কাছে গিয়ে সব কিছু খুলে বলবে যে পারি এবং পারির মা সিদ্ধান্ত নিয়েছে যে পারির যে ননদ রয়েছে তার সাথেই পল্লবের বিয়ে দিবে। আর এই কথা শুনে পারির ফুফাতো বোনকে দেখা যাবে সেও এবার রেগে যাবে। পারির ফুফাতো বোন বলবে, নাচতে যেহেতু নেমেছি সেহেতু ঘন্টা নিয়ে আর কোনো চিন্তা করব না, আর এর শেষে আমি দেখেই ছাড়বো, আমি দেখেই ছাড়বো যে পারির ননদের সাথে কিভাবে পল্লবের বিয়ে হয়, বিয়ের আসরিয়ে আমি একটা ঝামেলা পাকিয়ে ফেলবো। এইসব বলতে দেখা যাবে পারির ফুফাতো বোনকে। আর অন্যদিকে পারির বাবাকে দেখা যাবে পারির বাবা সকল অনুষ্ঠানের মধ্যে প্রেজেন্ট থাকলেও তার মনের মধ্যে একটা টেনশন কাজ করবে, কারণ পারির বাবা যে পাঁচ কোটি টাকা লোন নিয়েছে সেই টাকাটি এখন পর্যন্ত তার অ্যাকাউন্টে জমা হয়নি, আর যার কারণে তার ফোনেও কোনো মেসেজ আসেনি। আর এজন্য পারির বাবাকে দেখা যাবে সে তার ফোন নিয়ে একটা অপেক্ষার মধ্যে পড়ে যাবে যে কখন মেসেজ আসবে, কিন্তু এক পর্যায়ে তার ফোনে কোনো মেসেজ না আসলে পারির বাবা এবার বিয়ের অনুষ্ঠান রেখে সরাসরি অফিসে অর্থাৎ ব্যাংকে চলে যাবে এবং ব্যাংকে গিয়ে তার কলিগের সাথে এইসব ব্যাপার নিয়ে আলোচনা করবে। তখন ব্যাংকের কলিগ বলবে, আচ্ছা এখনও তো সময় আছে, আসেনি তাতে কি হয়েছে, এখনও তো সময় আছে, এর মধ্যেই তো চলে আসতে পারে, আপনি এত কেন টেনশন করছেন, আপনি এই হাত দিয়ে তো কত মানুষকে লোন দিয়েছেন, আর এখন আপনার লোন নিয়ে আপনি কেন এত ভয় পাচ্ছেন? তখন পারির বাবা বলবে, আপনি যাই বলেন না কেন আমার কেন জানি ব্যাপারটি নিয়ে টেনশন হচ্ছে, আমার এখন ম্যানেজারের সাথে কথা বলতে হবে। আর এই কথা শুনে ওই লোকটি বলবে, আচ্ছা ম্যানেজারের সাথে কথা বলার কি দরকার, খুব তাড়াতাড়ি আপনার টাকা চলে আসবে, আপনি কোনো টেনশন করবেন না। আসলে ওই লোকটি চাচ্ছে যে ম্যানেজারের সাথে এই টাকা পয়সা নিয়ে যেন পারির বাবা কোনো কথা না বলে। আর মেইন টপিক হচ্ছে ওই টাকাটি সরাসরি পারির বাবার অ্যাকাউন্টে ঢুকবে না, আর এর পেছনে ওই লোকটি দায়ী রয়েছে। আর অন্যদিকে পারিদের বিয়ের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে যাবে এবং অনেক গেস্টকে অনুষ্ঠানে আসতে দেখা যাবে এবং সবাই গিফট নিয়ে আসবে এবং পল্লবকে দেখা যাবে সে সবাইকে রিসিভ করা শুরু করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।